গ্যাস বিশ তারিখের পরে গ্যাস দেয় দুইটা কারণে আমার এখন জীবন যায় যায়। আমার এখন যে অবস্থা, আর আর এক সপ্তাহ গেলে সোনাঘাট মাধবপুর আইলে আমি মাইর হইতে পারি কারেন্টের বিষয়।
ভাই ঘুমায় না কারেন্টের লাগিয়া।
আমি কারেন্টের বিষয়ে এরা আমারে বলল, আমাদের পল্লী বিদ্যুতের জিএম সাহেব বলল যে এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা যদি উৎপাদন হয় তাহলে আমরা লোডশেডিং কমবো। আমি ভাই খুশি হইয়া মন্ত্রণালয় গিয়া মন্ত্রী সচিব সবরে তৈরা এই এগারো মেগাওয়াট চালু করছি। চালু কইল দেখে কারেন্ট নাই।
বাইরে দেওয়ার সময় বাইরে
এরপরে বেলে ওকে বেলে আরো বেশি
কারেন্ট দেওয়ার সময় পাঁচ দশটা বাড়ি দেয়।
এরপরে মানুষ আমি দিনাইছি আইয়া রাত চার দুইটার সময় খান খান দিছিল। আমি বিশ্বাস করেন এমপি হিসাবে রীতিমতো খান্দা বাকি গরম কিটা। এখন আমি দেখা গেছি গত সপ্তাহে মনে হয় অন্তত চার পাঁচশো লোক পুরা উলঙ্গই আমার গাড়ি দিতেছে। আমি বললাম যে বেটাই চার মাসের ব্যবধানে যে পরিমাণ গাড়ি দিত দশ বছরে একবার কুত্তা হইতে পারলাম। এরা করছে কি তাই এখন যে আমরা ফোন দিলাম, তুমি যে আমার যে এগারো ওয়াট চালু করলাম মেগাওয়াট, এখন গাড়ি খানেন যায় উনকা আমার কোন কোনাইয়া হয় ভাই উৎপাদন তো আমরা করি, করিয়া দিলাম লাগে ন্যাশনাল গ্রিডে, আর ন্যাশনাল গ্রিড করে কি তাতে তার হেড হোম বেশি এরা তারা দেয়, মানে বুঝছেন না আপনি? ন্যাশনাল আমরা উৎপাদন জায়গা ন্যাশনালি, আর ন্যাশনালি এ বাক করে করে দেয়। এখন আমি টাকা কইয়া যত এলাকার খবর নিলাম সব এলাকাতে শুনলাম এরার অবস্থা প্রায় প্রায় খারাপ অবস্থা। আপনারা যেখানে যে বারো আত্মীয় স্বজন দূর আছে একটু ফোন করে জিগাই হই। এখন ভাই এখন যদি আমি প্রতিবাদ করা শুরু করি, আন্দোলন করি, জায়গা একেবারে মানে এমন জায়গাকে আন্দোলন করার লাগে, আমি তো আমার সাথে আমি তো সরকারেরই অংশ। কারণ এবার আমি চিন্তা করছি যে সংসদের মধ্যে কালকে সংসদ শুরু হইতেছে, আমি রোববার থেকে অ্যাটেন্ড করবো, কাল তখন তো বাড়িতে থাকবো। আমি সুযোগ খুঁজতেছি কইতাম যে মাননীয় স্পিকার যেভাবে কারেন্ট যাইতেছে আগামীবার মনে হয় কোনো স্বতন্ত্র আর বাস করতো না, সব দেখবি আগে আসছে। কারণ আপনারা অত কষ্ট করে একটা স্বতন্ত্র বাস করাইছে, আর যদি কারেন্ট দিতাম না পারি আর স্বতন্ত্র বাস করবো। তবে আমি চেষ্টা করবো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শেষ আশ্বস্ত, উনার সাথে ব্যক্তিগতভাবে কথা হইয়া যে আগে তো ইতালিয়া কেউ তদবিরই করছে না ভাইটা, এই যে আমি যে গাইল খাইতেছি, আমি এগারো মেগাওয়াটের কথা কইছি কেন গেলে বা কারেন্ট নাই আমার ফাইন দিক কেন গেলে। আগে কেউ গত দশ বছরে কোন নেতার এক গাইলি কেমন চোর কোথায় গত দশ বছর কারেন্ট গেছে না, গরম লাগছে না? কারণ গত দশ বছর একটা একটা ছায়ার ভিতরে থাকছেন নেতারা, এই এই গুহর ভিতরে কেউ ঢুকতে পারছে না। হ্যাঁ, এরপরে আপনার যে গত দশ বছর এই যে যখন এমপি সাহেব আইসেন, মন্ত্রী সাহেব আইসেন, আইলে পরে সাইকিটা যারা থাকছেন এরা দিলে গিয়ে কিলা সাধারণ মানুষ হইতো। আর তাইনের ফেসবুক অ্যাকাউন্ট আছে না, ফেসবুক থাকলে এনে গাইলি যায় বা যা তা হইতায়। এই যে আলাউদ্দিনেরা রায়হানেরা প্রতিদিনই গাইলে আমারে, এটা ফেসবুক আছে দিক কেন গাইলে? হ্যাঁ, আমি বলতেছি ফেসবুক আছে দিক কেন গাইলে? না, আমি আপনার গাইল খাইবার লিখি এমপি, আমার একটু কষ্ট হয় না। ওই আমার চা বাগানের এক শ্রমিক নেতা বেটা আজকে গিয়ে দেখা যায় বেটা বুয়া সব শ্রমিকরা তার পারিয়া যায় আর একটা বেড়ে সর মারে, বেটা চেয়ারও বুয়া আর বেটারে সরাইয়া সরাইয়া সব শ্রমিক খাইতেছে। এক জায়গায় জিগায় যে আমি তোমার সরাই খেলে তোমার লোকরা ভাই আমার সরাইতো না খেদারে সরাইতো। ভাই আমি আমার কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চট দিয়া দেওয়া আমার। তা আমি ওকে যে অবস্থা, আমি ওকে মাঠে বইটা বলবো চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাই সরাই দেখি ভাই, আমি তার আর কোনো পথ দেখতাম না। আমি তাও তাও তো করে দেখতেছি।